আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, কিছু মানুষের চোখে আমাদেরকে মানুষে মনে হয় না, তাদের থেকে কেন জানি আমাদেরকে বাজে মানুষ মনে হয়। বাজে কমেন্ট ছাড়া তারা কখনো ভালো কমেন্ট করতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? এই তো বিকালবেলা ঘুম থেকে উঠেছি, দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে পড়লাম। আমার মাথার চুলগুলো এত পরিমাণ উঠতেছে, কি করবো আসলে বুঝতে পারতেছি না। অনেকদিন যাবো ছেলেকে নিয়ে অগুমা অখানা, ঠিকমতো মাথার চুলগুলো যত্ন করতে পারেনি বলে কিন্তু অনেক চুলগুলো উঠে গেছে, মাথার তালুটা একদম পাতলা হয়ে গেছে। এদিকে তো আমার বাবাটা ঘুমাচ্ছে, এখনও কিন্তু মাগরিবের আজান দেয় না। মাগরিবের আজানের কিছু সময় আগে কিন্তু ভিডিওটা করেছিলাম। বাহিরে দেখলাম এত পরিমাণ বাতাস হচ্ছে আর এত অন্ধকার হয়ে আসছে, মনে হয় যে তুফান হবে। কালকে সারা রাত তো অনেক মেঘ বৃষ্টি হয়েছিল, অনেক তুফান হয়েছিল কুমিল্লাতে। আপনাদের ওইদিকে হয়েছে কিনা অবশ্যই জানাবেন। কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
একটু পরে কিন্তু অনেক বৃষ্টি শুরু হয়ে গেল, অনেক বাতাস, আমার তো ভয় লাগতেছিল। কালকে রাত্রে এত পরিমাণ বজ্রপাত হয়েছে, এত পরিমাণে খাড়াঝিলকে মেরেছে। রাতের বেলা তো আমার রুমের ভিতরে জানালা দিয়ে পানি ঢুকে গেছে। একটু পরে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে, বাতাসও শুরু হয়ে গেছে। তাড়াহুড়ো করে জানলাটা লাগিয়ে পর্দাটা দিয়ে ফেললাম। এদিকে নাস্তা বানাবো, রাতে রান্না বান্না করবো। তো যাই হোক, নাস্তা বানাতে বানাতে রাতে রান্নাগুলো করতে করতে আপনাদের সাথে সত্য একটা কথা শেয়ার করি। অনেকে ভাবেন যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের মনে সংসার নাই, স্বামী নেই, বাচ্চা কাচ্চা নাই। বিশেষ করে আমরা যারা মহিলারা ভিডিও বানাই তাদের ভিডিওতে এসে অনেক ভাইয়ারা দেখি বাজে বাজে কমেন্ট করেন, তোমাদের কি কাজ কাম নাই, সারাদিন মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে পড়ে থাকো, তোমাদের স্বামীরা কিছু বলে না, তোমাদের স্বামীরা ভালো না। শোনেন ভাই, আপনারা যারা না এসব মন্তব্য করেন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমাদের থেকে কষ্ট মনে হয় কেউ করে না। প্রতিটা মেয়ে চায় একটু প্রতিষ্ঠিত হতে, নিজের পায়ে দাঁড়াতে। সবার তো আর সব দিকে যোগ্যতা থাকে না, অনেকের আছে শিক্ষাগত যোগ্যতা কম, বাইরে গিয়ে চাইলেও কিন্তু একটা জব করতে পারে না, তার হাজবেন্ড অনুমতি দেয় না। যদি ঘরে বসে সারাদিন রান্না বান্না লাইফ স্টাইলগুলো শেয়ার করে, তাতে আপনাদের কি সমস্যা হয় আমি বুঝি না। পারলে একটু সাপোর্ট দিবেন, একটু ভালোবাসা দিবেন, তাদের ভিডিওগুলো দেখলে শেয়ার করে দিবেন, ভালো না লাগলে স্কিপ করে দিবেন। তা না হলে কেন বাজে কমেন্ট করেন? একজন মেয়েকে তার বাবা নিয়ে, তার মা নিয়ে, তার হাজবেন্ড নিয়ে নানান কথা বলেন। একজন মানুষকে চিনেন না জানেন না, অথচ তাকে নিয়ে কত কথা আপনারা বলে ফেলেন। আপনাদের ঘরেও তো মা আছে, বোন আছে। নিজের ঘরের মা বোনকে যদি সম্মান করতেন তাহলে পরের ঘরের মা বোনকে দেখলে অবশ্যই আপনারা সম্মান দিতেন।
কিছু কিছু পুরুষ আছে দেখবেন নিজের ঘরের বউটাকে যেমন অসল মেশিন বানিয়ে রেখে দেয়, পরের বউটা যদি একটু ভালো জব করে, নিজের পায়ে প্রতিষ্ঠিত হয় বা কারো ঘরে যদি প্রতিষ্ঠিত বউ দেখে, ওইসব ছেলেরা না এত পরিমাণ হিংসা করে, আজে বাজে কথা বলে, নানান কথা বলে বেড়ায়। এসব ছেলেদের কাজে এমন, তারা নিজের ঘরের মা বোনকে তো কখনো প্রতিষ্ঠিত করতে পারে না, স্বাধীনতাও দেয় না, ভালো কোনো ব্যবহারও করে না।
এদের
এর মতো কিছু পুরুষরা আছে না আমাদের সমাজের জন্য অনেক ক্ষতিকর। আসলে এরা কখনোই অন্যের ভালো দেখতে পারে না, অন্যের বউদের প্রতিষ্ঠিততা তাদের কখনোই সহ্য হয় না। তারা সারা জীবন অন্যের বউকে নিয়ে সারা জীবন পড়ে থাকে, নানান কথা বলে বেড়ায়। এই যে আমি এখন ম্যাগিটা রান্না করলাম, এখন ছেলেকে খাওয়াবো, ছেলেকে ঘুম থেকে উঠিয়ে খাওয়া দাওয়া করে আবার রাতের জন্য রান্না করব। রান্না বান্না শেষ করে
রান্নাঘর পরিষ্কার করতে হবে, আমার রাতের কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, আবারও রাতের বেলা ঘর ঝাড়ু দিতে হবে, খাওয়া দাওয়ার পরে থাল বাটি ধুয়ে বাচ্চাকে ফ্রেশ করিয়ে বাচ্চাকে ওষুধ খাইয়ে তার হাত পা ধুয়ে আবার বাচ্চাকে ঘুম পাড়িয়ে অনেক কাজ করি। তারপরে কিন্তু ভিডিওগুলো এডিটিং করে এডিটিং করে সেগুলো আবার আপনাদের কাছে সময় মতো ছাড়ি। রাতের বেলা কিন্তু ঠিক মতো আমরা কিন্তু ঘুমাই না, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার সারা রাত জেগে কিন্তু আমরা ভিডিওগুলো এডিটিং করি, অথচ সেই ভিডিওগুলো আপনাদের সামনে গেলে আপনারা কত কথা বলেন। মানুষের সারাদিন রান্নাবান্না করে যে শোয় রেস্ট নেয়, অথচ আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা একটু শুই না, কারণ সুযোগ পেলে আমরা কি করে অন্যের ভিডিও দেখি, অন্যের ভিডিওতে গিয়ে সাপোর্ট দিয়ে ভালোবাসা দিই, নিজের ভিডিওগুলো এডিটিং করে রাখি। তো এই যে রাতের রান্নাবান্না করলাম আজকে ডিম বোনা ডাল আর এই যে আলু দিয়ে শুটকি দিয়ে ভাজা করেছিলাম, এটা কিন্তু অনেক মজার হয়।
যাই হোক, কথাবার্তা বলতে এদিকে রান্নাও কমপ্লিট করে ফেললাম। এখন ভিডিওটা এডিটিং করে আপনাদের মাঝে ছাড়তে হবে। আমার কথাগুলো কেউ মনে কষ্ট নেবেন না, যেসব লোকেরা বাজে কমেন্ট করেন তাদের উদ্দেশ্য করে কথাগুলো বলা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।